প্রথমেই সকলকে জোহার, নমস্কার। পশ্চিমবঙ্গের একেবারে পশ্চিম প্রান্তে ঝাড়খণ্ড সীমানা বরাবর ছোটনাগপুর মালভূমির অন্তর্গত শাল, মহুল, পলাশ বনে ঘেরা প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত আমাদের এই পুরুলিয়া জেলা। এই পুরুলিয়া জেলা কারো কাছে লাল মাটির জেলা, আবার কারো কাছে ছো ঝুমুরের জেলা নামে পরিচিত। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা এই পুরুলিয়া জেলা সম্পর্কে জানবো। তো অবশ্যই সকলেই সঙ্গে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো চলো প্রথমেই জানবো আমাদের এই পুরুলিয়া জেলার ইতিহাস সম্পর্কে। আমাদের এই পুরুলিয়া জেলার ইতিহাস একশো দুশো বছরের পুরনো নয়। এই পুরুলিয়া জেলার ইতিহাস প্রায় কয়েক হাজারেরও বেশি পুরনো। হ্যাঁ বন্ধুগণ, এই পুরুলিয়া জেলার যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু একশো দুশো বছর নয়, কয়েক হাজারেরও বেশি পুরনো। তার যে প্রমাণ, সেই প্রমাণ কিন্তু বর্তমানে পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গাতে পাওয়া যায়। তার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গাগুলি হলো পুরুলিয়ার পাকবিড়রা, যেখানে প্রায় কয়েক হাজারেরও বেশি পুরনো, অর্থাৎ প্রায় বলা যেতে পারে হাজার বছরের মতো বেশি পুরনো প্রাচীন যে জৈন মন্দির, জৈন ধর্মের যে বিভিন্ন মূর্তি, সেই মূর্তি কিন্তু পাওয়া যায়। এছাড়াও রয়েছে দেউলঘাটা, তেলকুপি, এমন আরো বহু স্থান রয়েছে যেখানে প্রায় কয়েক হাজারের মতো পুরনো, কয়েক হাজারের বছরেরও বেশি পুরনো কিন্তু মন্দির থেকে মূর্তি বিভিন্ন কিছু কিন্তু এখানে পাওয়া যায়। যার থেকে অতি সহজেই বলা যেতে পারে যে আমাদের পুরুলিয়া জেলার যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু একশো দুশো বছরের মতো পুরনো নয়। এই পুরুলিয়া জেলার ইতিহাস কয়েক হাজারেরও বেশি পুরনো। তো চলো তারপর এবার জেনে নেওয়া যাক আমাদের এই পুরুলিয়া জেলার নামকরণ নিয়ে। সকলেই হয়তো কম বেশি জানো, এই পুরুলিয়া জেলার সবচেয়ে যে প্রচলিত নাম, সেই প্রচলিত নাম কিন্তু মানভূম। হ্যাঁ বন্ধুগণ, এই পুরুলিয়া জেলার সবচেয়ে প্রচলিত নাম নাম হলো মানভূম। তবে এই পুরুলিয়া জেলা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নামে পরিচিত ছিল। কখনো এই পুরুলিয়া জেলার নাম ছিল বজ্রভূমি, আবার কখনো এই পুরুলিয়া জেলার নাম ছিল শিখরভূমি, আবার কখনো পুরুলিয়া জেলার নাম ছিল পাচেট, আবার কখনো জঙ্গলমহল, আবার কখনো ঝাড়খণ্ড, আর আবার কখনো মানভূম। আমাদের এই পুরুলিয়া জেলা বিভিন্ন সময় বিভিন্ন নামে পরিচিত হলো। এই পুরুলিয়া জেলার সবচেয়ে যে প্রচলিত নাম, সেই প্রচলিত নাম হলো মানভূম। আর এই পুরুলিয়া জেলার নাম মানভূম হলো কিভাবে, সেই মানভূম নামকরণের পেছনে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকবিদদের মধ্যে বিভিন্ন রকম মতভেদ রয়েছে।
কিছু কিছু ঐতিহাসিকবিদ মনে করেন যে আমাদের এই পুরুলিয়া জেলাতে মান বংশের রাজারা রাজত্ব করতেন, তাই সেই রাজবংশের নাম অনুসারেই নাকি এই এলাকার নাম রাখা হয়েছিল মানভূম। আবারও কোনো কোনো ঐতিহাসিকবিদ মনে করেন যে এই পুরুলিয়াতে মাল নামক এক শক্তিশালী এবং দুর্ধর্ষ জাতির মানুষেরা বসবাস করত এবং সেই মাল জাতির নাম অনুসারে নাকি এই এলাকার নাম রাখা হয়েছে মানভূম। আবারও কিছু কিছু ঐতিহাসিকবিদরা রয়েছেন যারা মনে করেন এই পুরুলিয়া জেলা হলো মহানদের ভূমি, মহান ভূমি, আর এই মহান ভূমি থেকেই নাকি মানভূম কথাটির উৎপত্তি হয়েছে। তো কি মনে হয় বন্ধুগণ আপনাদের এই পুরুলিয়া জেলার নামকরণের পেছনে কোন যুক্তিটি সঠিক হতে পারে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের কি মতামত রয়েছে সেই মতামতটি কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলো এরপর জেনে নেওয়া যাক এই পুরুলিয়া জেলা গঠনের ইতিহাস। সর্বপ্রথম ব্রিটিশ পিরিয়ডে অর্থাৎ ভারতবর্ষে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্ব ছিল তখন সর্বপ্রথম সতেরোশো তিয়াত্তর সালে কিন্তু পাচেত জেলা গঠন করা হয়, পাচেত জেলা গঠন করা হয়। আর এই যে পাচেত জেলা, এই পাচেত জেলার সদর দপ্তর ছিল কিন্তু বর্তমানে যে রঘুনাথপুর শহর রয়েছে সেই রঘুনাথপুর শহরে। তারপরেই দেখা যায় যে এই পাচেত জেলার নাম পরিবর্তন করে ভেঙে পরবর্তী সময়ে আঠেরোশো পাঁচ সালে জঙ্গলমহল জেলা গঠন করা হয়, যার সদর দপ্তর হয় বাঁকুড়াতে। তারপরে আঠেরোশো তেত্রিশ সালে এই জঙ্গলমহল জেলাকে ভেঙে গঠন করা হয় মানভূম জেলা। আর এই মানভূমের সদর দপ্তর হয় বর্তমানে যে Manbazar রয়েছে সেই মানবাজারে কিন্তু এই জেলার সদর দপ্তর রাখা হয়। কিন্তু তার কয়েক বছর পরেই অর্থাৎ আঠেরোশো আটত্রিশ সালে কিন্তু এই সদর দপ্তর অর্থাৎ এই মানভূম জেলার সদর দপ্তর কিন্তু Manbazar থেকে সরিয়ে পুরুলিয়াতে আনা হয়। তবে বন্ধুগণ, এই পুরুলিয়া জেলার আয়তন বর্তমানে যতটা রয়েছে তার চেয়ে কিন্তু মানভূম জেলার আয়তন বহু গুণ ছিল, প্রায় তিন চার গুণ বলা যেতে পারে এই মানভূম জেলার আয়তন ছিল। বর্তমানে দক্ষিণ বাঁকুড়ার যে সমস্ত এলাকা রয়েছে রায়বাঁধ, রানীবাঁধ, রায়পুর, সারেঙ্গা, অম্বিকানগর, এছাড়াও ছাতনা, আবার ছাতনার আশেপাশে যে সমস্ত এলাকাগুলি রয়েছে এই সকল এলাকাগুলি কিন্তু একসময় মানভূম জেলার অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও শুধুমাত্র যে বাঁকুড়া জেলারই অংশ নয়, বর্তমানে ধানবাদের যে গোবিন্দপুর, নিরসা এই সমস্ত এলাকাগুলিও কিন্তু মানভূম জেলার অন্তর্গত ছিল। এছাড়াও বর্তমানে সিংভূম, পূর্ব সিংভূম, পশ্চিম সিংভূমের অন্তর্গত যে পটন্দা, চান্ডিল, ইচাগড়, এছাড়াও ধলভূম, এই সমস্ত এলাকাগুলিও কিন্তু মানভূমের অন্তর্গত ছিল। অর্থাৎ বলাই যেতে পারে বর্তমানে যে পুরুলিয়া জেলা, সেই পুরুলিয়া জেলার চেয়েও কিন্তু একসময় মানভূম বৃহৎ আকারের ছিল। তো যখন মানভূম জেলা গঠন করা হয় তখন তার আয়তন কত ছিল? সাত হাজার আটশো ছিয়ানব্বই বর্গ মাইল।
হ্যাঁ বন্ধুগণ, যখন মানভূম জেলা গঠন করা হয় তখন তার আয়তন কত ছিল? সাত হাজার আটশো ছিয়ানব্বই বর্গ মাইল। পরবর্তী সময়ে সর্বশেষ যে মানভূমের ভাঙন হয় তা হয় উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর, এবং এই উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বরের পর মানভূম জেলার আয়তন হয়ে দাঁড়ায় কত না দু হাজার চারশো বারো বর্গ মাইল। অর্থাৎ সকলেই বুঝতেই পারছো যে মানভূম জেলার আয়তনটা বর্তমানে কতটা কমে এসেছে। তো এই ছিল বন্ধুগণ মানভূম জেলা গঠনের, অর্থাৎ পুরুলিয়া জেলা গঠন গঠনের সেই গঠনের ইতিহাস। এরপর চলো জেনে নিই আমাদের এই পুরুলিয়া জেলা কিভাবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হলো। সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে আমাদের এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলাতে শুরু হয়েছিল এক সময় ভাষা আন্দোলন, এক সময় ভাষা আন্দোলন। আর এই ভাষা আন্দোলনের প্রমুখ নেতা ছিলেন কিন্তু ভজহরি মাহাতো। কে? ভজহরি মাহাতো। সেই সময় এই মানভূম এলাকাতে বাংলা ভাষা এবং হিন্দি ভাষা, এই দুই ভাষাকে কেন্দ্র করে কিন্তু একটা বড় বিবাদ, সেই বিবাদ দুপক্ষের মধ্যে কিন্তু শুরু হয়। এক পক্ষ চেয়েছিল যে এই মানভূম এলাকাকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করতে, তখন সেই মানভূম কিন্তু বিহারের অন্তর্গত ছিল। আর যারা হিন্দি ভাষী, অর্থাৎ আরেক পক্ষ চেয়েছিল কিন্তু এই মানভূমকে বিহারের অন্তর্ভুক্তই রাখতে, অর্থাৎ কোনোভাবেই কিন্তু এই মানভূমকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা যাবে না। এইভাবে আমরা দেখি যে দুই পক্ষের মধ্যে কিন্তু একটা জোরদার বিবাদ, সেই বিবাদ শুরু হয়, যারই পরিণাম দেখি আমাদের এই মানভূম এলাকাতে একটি নতুন রাজনৈতিক দল তৈরি হয়। সেই দলটির নাম ছিল লোকসেবক সংঘ। এবং যাদের এই লোকসেবক সংঘের প্রধান যিনি নেতা ছিলেন, প্রধান নেতাদের মধ্যে অন্যতম ছিলেন ভজহরি মাহাতো। উনি এই সময় এই ভাষা আন্দোলনকে, অর্থাৎ এই যে ভাষা বিবাদ, সেই ভাষা বিবাদের সময় কিন্তু উনি একটা ঝুমুর গান গেয়েছিলেন, যাকে ভাষা আন্দোলনের জাতীয় সঙ্গীত বলা হয়, শুন বিহারি ভাই তোরা রাখতে লারবি ডাং দেখায়। তো এই জাতীয় সঙ্গীত যা বর্তমানে আজও কিন্তু চিরস্মরণীয় হয়ে আছেন। এই ভজহরি বাবু কিন্তু তীব্রতর থেকে তীব্রতর আন্দোলন করেছিলেন যে কিভাবে এই মানভূম জেলাকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা যায়। তারপরেই দেখা যায় যে পাকবিড়রা থেকে প্রায় আটশো জন, অর্থাৎ যারা বাংলা ভাষী সমর্থক ছিলেন, আটশো জন কিন্তু পায়ে হেঁটে কলকাতা যাত্রা করেন এই মানভূম জেলাকে বঙ্গভুক্তির প্রস্তাব নিয়ে। পরবর্তী সময়ে দেখা যায় উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর মানভূমের একটা বড় অংশ, হ্যাঁ বন্ধুগণ বলে রাখি যে সমগ্র মানভূম জেলাকে কিন্তু পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়নি। মানভূমের এই যে পুরুলিয়ার জেলা, বর্তমানে যে পুরুলিয়া রয়েছে, তৎকালীন সময়ে মানভূমের মোট একুশটি থানা ছিল, যার মধ্যে ধানবাদ মহকুমার অন্তর্গত দুটি থানা এবং এছাড়াও পুরুলিয়ার দক্ষিণ দিকে পটন্দা, ইচাগড় আর চান্ডিল, এই সমস্ত এলাকাগুলি ছিল। তো দেখা যায় যে এই যে একুশটি থানার মধ্যে ষোলোটি থানা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় এবং বাকি যে পাঁচটি থানা রয়ে যায় সেই পাঁচটি থানার মধ্যে দুটি থানা কিন্তু ধানবাদ জেলার সাথে যুক্ত হয় এবং বাকি তিনটি থানা সিংভূমের সাথে যুক্ত হয়। অর্থাৎ সমগ্র মানভূম জেলাকে কিন্তু এই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি। তবে তাই আমরা দেখি যে উনিশশো ছাপ্পান্ন সালে এই পয়লা নভেম্বর যখন আমাদের এই puruliya তথা মানভূম জেলা যখন এই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়, তাই এই পয়লা নভেম্বর দিনটিকে কেউ কেউ পুরুলিয়ার জন্মদিন, আবার কেউ কেউ এই পুরুলিয়ার বুকে কালা দিবস বলে পালন করে থাকে। কারণ যেহেতু এই পয়লা নভেম্বর দিনে এই মানভূম জেলাকে ত্রিখণ্ডিত করা হয়েছিল, অর্থাৎ তিনটে ভাগে ভাগ করা হয়েছিল, যার একটা অংশ পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়, আর একটা অংশ ধানবাদ জেলার অন্তর্ভুক্ত হয়, আর একটা অংশ কি না সিংভূম জেলার অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই ঘটনার যে প্রতিবাদ, সেই প্রতিবাদে তারা কি করে না প্রতি বছর পয়লা নভেম্বর দিন কিন্তু কোনো কোনো সামাজিক সংগঠন তারা এই দিনটিকে কালা দিবস হিসাবে পালন করে থাকে। তবে এই যে ভাষাকে কেন্দ্র করে যে বিবাদ শুরু হয়েছিল সেই নিয়েও কিন্তু বিভিন্ন রকম মতভেদ রয়েছে। যদি আমরা দেখি উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর এই যে মানভূম জেলাকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়, তো এই নিয়ে কিন্তু আরো একটা যে বিবাদ, সেই বিবাদ রয়েছে। তার কারণটা কি? সত্যিই কি আমাদের এই মানভূম জেলাকে ভাষার ভিত্তিতে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়েছিল? যদি সত্যিই এই মানভূম জেলাকে ভাষার ভিত্তিতে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হয়, তাহলে ধানবাদের এই গোবিন্দপুর, নিরসা এই সমস্ত এলাকা বাদ গেল কেন? এছাড়াও সিংভূমের যে পটন্দা, ইচাগড়, চান্ডিল এই সমস্ত এলাকাকেই তৎকালীন সময়ে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হলো হলো না কেন? এই নিয়েও কিন্তু একটা বড় তর্ক বিতর্ক রয়েছে। তো এই সম্পর্কে দেখা যায় যে মানভূম জেলাকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্তকরণের ব্যাপারে তৎকালীন যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন মাননীয় বিধানচন্দ্র রায়, উনি কি বলেছেন একবার দেখে নেওয়া যাক। উনি বলেছেন যে ভাষার ভিত্তিতে প্রদেশ গঠনের নীতিতে ইহা দাবি করা হইতেছে না, উদ্বাস্তু পুনর্বসতি এবং অর্থনৈতিক শাসন কার্যের সুবিধার জন্য এই সমস্ত এলাকাগুলি দাবি করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় বিধানচন্দ্র রায় উনি কিন্তু একটা বিষয় এখানে পরিষ্কার করে দিয়েছেন যে কি না ভাষার ভিত্তিতে কিন্তু আমরা মানভূম জেলাকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করছি না। তাহলে কি জন্য করছি না? উদ্বাস্তু যারা রয়েছে সেই উদ্বাস্তুদের পুনর্বাসন এবং অর্থনৈতিক এবং শাসন কার্যের সুবিধার কারণেই কিন্তু আমরা মানভূমের এই যে একটা বড় অংশ, সেই বড় অংশকে আমরা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্তি করছি। তো এক পক্ষ যখন আমাদের এই মানভূম জেলাকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্তিকরণের দাবি তুলেছিলেন বিভিন্ন যুক্তির উপর ভিত্তি করে, ঠিক সেরকম অপর পক্ষ দেখা যায় কিন্তু এর তীব্র বিরোধিতা করেছিলেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন তৎকালীন সময়ে দেবেন্দ্রনাথ মাহাতো। হ্যাঁ বন্ধুগণ, দেবেন্দ্রনাথ মাহাতো, যাকে পুরুলিয়ার রূপকার বলা হয়, তিনি ছিলেন বিহার সরকারের পার্লামেন্ট সেক্রেটারি এবং সম্মেলনের সহসভাপতি। দেবেন্দ্রনাথ মাহাতো কি বলেছেন একবার শুনুন, উনি বলেছেন যে বাংলার দাবির কোনো ঠিক ঠিকানা নাই, আজ একরকম দাবি করিতেছে, কাল আবার অন্য রকম। প্রথমে মানভূম প্রভৃতি জায়গাকে বাংলাভাষী অঞ্চল বলিয়া দাবি করা হইল, পরে বিধান রায় রিফিউজিদের বসবাসের সুবিধার জন্য মানভূম দাবি করিলেন। বাঙালিরা মানভূমকে শোষণ করিবার উদ্দেশ্যে আসে এবং শরৎ সেন, ভবতারণ সরকার, ললিত মিত্র প্রভৃতি বড় বড় উকিলরা আমাদের পয়সা লুটিয়া নিজেদের বড় বড় দালান অট্টালিকা বিষয় সম্পত্তি করেন। আমাদের ভাইয়ে ভাইয়ে বিবাদের সুযোগ লইয়া উকিল বাবুরা বড়লোক হন। আমরা সর্বশান্ত হয়। কেবল মানভূমেই নয়, রাঁচি, হাজারিবাগ, পাটনা প্রভৃতি জায়গায় বাঙালিরা বিহারের স্থানীয় লোকেদের শোষণ করিয়া বড়লোক হইয়াছে। এই কথাটি কে বলেছেন না দেবেন্দ্রনাথ মাহাতো, যাকে পুরুলিয়ার রূপকার বলা হয়। তো এই ছিল বন্ধুগণ আমাদের মানভূম জেলা গঠনের যে ইতিহাস। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি এবং ভিডিওর শেষে আপনারা আপনাদের যে ব্যক্তিগত মতামত রয়েছে সেই মতামতটি কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।